আমাদের আগামী 28শে December Bangladesh pipe tubewell merchant অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন। আমরা সমমনা পরিষদ আপনাদের মূল্যবান সমর্থন এবং দোয়া প্রার্থী। আমরা আমাদের এই সমমনার বয়স প্রায় 6-এ পড়ল, তো আমরা সবসময় ভোটের ধারাবাহিকতা বজায় রাখার জন্য বিগত সময়েও চেষ্টা করেছি, এখনও করব, আগামীতেও করব। আমরা বলেছি বিগত সময়ে অনেকগুলো প্রোগ্রামে, অ্যাকচুয়ালি আমাদের যে সংগঠন আপনারা জানেন 1982 সালে এই সংগঠন বাণিজ্য মন্ত্রণালয় থেকে লাইসেন্স পাওয়া একটি সংগঠন, অনেক পুরনো। খুব সম্ভবত বাংলাদেশে 435টি অ্যাসোসিয়েশন আছে, তার মধ্যে বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশন অনেক ঐতিহ্যবাহী। 7 নাম্বার লাইসেন্স আমরা পেয়েছি। আমরা হয়তো অনেকেই জানি না। আফসোস, আমরা এই এত বছর 40 বছরেরও বেশি সময় ধরে একজন এফবিসিসিআই ডাইরেক্টর আমরা এখান থেকে করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমি মতিন খান গত বছর সর্বোচ্চ একটি পদ এখান থেকে, তাও এই কমিটিতে আমি ছিলাম না, অন্যখান থেকে এফবিসিআইসির ফায়ার ডিজাস্টার কমিটির চেয়ারম্যান হয়েছি। এটাই সবচেয়ে বড় একটা পাওনা, যদিও আমি এই কমিটিতে ছিলাম না। আমাদের এই অ্যাসোসিয়েশন কিন্তু পিকনিক আর ইফতার ভিত্তিক হয়ে গিয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী যেই মার্কেটটা আছে নবাবপুর রোড, যেটা একদম গুলিস্তান থেকে নিয়ে সেই ইংলিশ রোড পর্যন্ত প্রায় 5-7টা অ্যাসোসিয়েশন আছে। এখান থেকে প্রতি বছরই 4 জন 5 জন এফবিসিসি ডাইরেক্টর হয়। আফসোস, আমাদের এই 45 বছর বয়সে আমরা একটা ডাইরেক্টর পাই নাই। সত্যি এটা সেম লজ্জাজনক আমাদের জন্য সত্যি। আমরা এই ইফতার আর পিকনিক থেকে বের হয়ে যেতে চাই। দেখুন, বিভিন্ন পরিমণ্ডলে বিভিন্ন জাতীয় পত্রিকা বলেন, মিডিয়াতে বলেন, আমরা দায়িত্বে না থেকেও ব্যবসায়ীদের জন্য কথা বলেছি, বিভিন্ন আর্টিকেল লিখেছি। সেটা এনবিআর মানে নেই, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের চেষ্টা কিন্তু আমরা করেছি। তো আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, তারাও আমাদের সন্তান, তারা আমাদের বন্ধু ব্যবসায়ী, তাদেরকে 4টি বছর সুযোগ দিয়েছেন। আমাদের হাম্বল রিকোয়েস্ট, বিনীত অনুরোধ, আমাদেরকেও এবার সেই সুযোগটা ভাই বন্ধু ব্যবসায়ী হিসেবে দিবেন আপনারা, এই কামনা করছি। আরেকটা জিনিস শুনতে পাই, তাদের ডাকলে নাকি পাওয়া যায়, আমাদের ডাকলে পাওয়া যায় না। এখানে কি গৃহযুদ্ধ হয় নাকি? এখানে কি গৃহযুদ্ধ হয় যেটা কেউ যাবে? যিনি দায়িত্বে থাকবেন তিনি তো, তারই তো কাজ এটা, তিনি যাবেন। যখন সমষ্টিগত প্রবলেম হবে তখন সবাই আমরা ঝাঁপিয়ে পড়বো, তাই তো? যিনি দায়িত্বে আছেন, যে কমিটি দায়িত্বে আছেন, তাদের কাজ কোনো ক্রাইসিস হলে, কোনো সমস্যা হলে তারা যাবেন, তাই তো? আমার যে কমিটি ছিল 2018-তে যখন আমি প্রেসিডেন্ট ছিলাম বিপিটিএম এর, তখন আপনারা জানেন জেবুল সাহেব মার্কেট বিষয়ক কমিটির উনি চেয়ারম্যান ছিলেন, আপনারা ভালো বলতে পারবেন তখন কি কাজ হয়েছে। আমার বলার উদ্দেশ্য, আমি সবসময় বলি গীবত করা পাপ, এটা হাদিস কোরআনে আছে। আমরা কারো মন্দ বলতে যাব না, আমরা কি করতে পারবো, আমাদের কি দুর্বলতা আপনারা সেটা বলবেন, আমরা সেই কাজ করব। যদি কাজ না করতে পারি তখন আমাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন, তাই তো? তো আমাদের প্যানেল লিডার বলবেন আরো অনেক কথা ছিল, অনেক বিষয়গুলো আমরা করতে চাই আপনাদের জন্য। আমরা যে প্যাকেজ ভ্যাট নিয়ে গত আমরা, আপনারা জানেন ঢাকা ক্লাবে একটি আমরা সেমিনার করেছিলাম, সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন। আমি জানতাম না যে আমাদের এই মার্কেটের অনেক ব্যবসায়ীর ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ব্রাক ইউনিভার্সিটিতে পড়ে, বিভিন্ন আইইউবি ইউনিভার্সিটিতে পড়ে, বিভিন্ন জায়গায় পড়ে। আমি খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছি যে এত মেধা আমাদের এই মার্কেটে আছে। আপনারা জানেন ম্যাক্সিমাম মেধা কিন্তু বিদেশ চলে যায়। আমার ছেলের কথাই বলি, সেও কিন্তু কানাডা। তো আমি ধন্যবাদ জানাই আপনাদের সম্মানিত সদস্যদেরকে, যারা তাদের সন্তানদেরকে এই দেশে এখনো পর্যন্ত রাখতে পেরেছেন, তারা আপনাদের ব্যবসার হাল ধরেছে। আমরা সেই প্রোগ্রামটা কেন করলাম, তার জন্য আমাদের শোকজ দিল, আমাদের সদস্যপদ বাতিল করার জন্য। এটা কি কারো পৈতৃক সম্পত্তি যে যারে মন চায় তাকেই আপনার শোকজ করবেন? আপনারা জানেন আমাদের একজন সম্মানিত সদস্য সাত্তার মেডেলের সাত্তার ভাই, কোনো অ্যাসোসিয়েশনের কমিটির ক্ষমতা নেই কাউকে সদস্য পদ বাতিল করার কোনো কারণ ছাড়া। স্পষ্ট সংঘ স্মারকে লেখা আছে, কনস্টিটিউশনে লেখা আছে। আপনার মতের মত হলেই আমি ভালো, আপনার মতের বিরুদ্ধে গেলেই আমি খারাপ। এই ধারাবাহিকতা থেকে আসতে হবে, বের হয়ে আসতে হবে। ক্ষমতা চিরস্থায়ী নয় কারো, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না। আমরাও যদি করি তখন ভোটের মাধ্যমে সেই ক্ষমতা অপব্যবহারের যে পানিশমেন্ট, সেই পানিশমেন্ট আপনারা দিবেন। আপনারা জানেন একটা প্যানেল তৈরি করতে অনেক কষ্ট, সত্যি কথা বলছি, কেউ ইলেকশনে আসতে চায় না।
কারণ এত ব্যয়বহুল হয়ে গিয়েছে ইলেকশনটা যে ভয়ে কেউ ইলেকশনে আসতে চায় না। আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা এবারে 2টা বছরের জন্য সুযোগ দেন, তারপরে যদি ভালো কোনো কাজ করতে না পারি তাহলে আমাদেরকে পরিবর্তন করে দেন। আমি বলেছি ফাইসাল ভাইকে, আমার প্যানেল লিডার, আমরা এই প্রথম, এই 45 বছর বয়সে আমরা এই প্রথম একটা প্যানেল থেকে কে প্রেসিডেন্ট হবেন, যদি আমরা আপনাদের সহযোগিতায় আল্লাহর অশেষ রহমতে প্যানেল নিয়ে আসতে পারি, মেজরিটি নিয়ে আসতে পারি, তাহলে আমরা আগে ডিক্লেয়ার দিয়েছি ফয়সাল সাহেব আমাদের প্রেসিডেন্ট হবেন। এটা কিন্তু অনেক দুঃসাহসের ব্যাপার। কেন এটা করেছি? যখন কেউ মেজরিটি নিয়ে যায় তখন নিজেদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, বিশ্বাস অবিশ্বাসের একটা সৃষ্টি হয়। আমরা এই প্রথম একটা উদাহরণ তৈরি করে দিয়ে যেতে চাই BPTMA, যে এরকম সন্দেহের এবং বিশ্বাস অবিশ্বাসের জায়গা যাতে তৈরি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো অনেক কথা সামনে বলবো। আরেকটা জিনিস বলি, দুটো কথা বলে শেষ করছি। আপনারা জানেন বিএম ডিপুতে চিটাগংয়ে একটা ইনসিডেন্ট হয়েছে, ফায়ার, তাই তো সবাই জানি। সেখানে খুব সম্ভবত 500-600 লোক নিহত হয়েছেন, রাইট? তো সেই ক্ষেত্রে আমাদের ক্যাফে কুইন যে মার্কেটটা, সেখানে ইনসিডেন্ট হয়েছেন, সেখানে আমি সেই শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমার কথা হলো, বিএম ডিপুতে 600 মানুষ যাওয়ার পর বিএম ডিপো যদি চালু হয়, আজকে এতদিন হয়ে যাওয়ার পর ক্যাফে কুইন মার্কেটটা কেন চালু হলো না? আমাদের নেতৃত্বের দুর্বলতা। যেখানে যেখানে যে প্রবলেম ছিল, রাজউক বলেন, যে কোনো মন্ত্রণালয় বলেন, যদি তারা চেষ্টা করত এতদিন সেই মার্কেটটা চালু হয়ে যেত। আমরা কথা দিচ্ছি, আমাদেরকে ক্ষমতা আনেন, আমরা প্রথম কাজ আমাদের যেখানে যেখানে যে প্রবলেমটা আছে, এই মার্কেটে যারা আমাদের ক্ষতিগ্রস্ত দোকানদার ভাইরা আছেন, ব্যবসায়ীরা আছেন, তাদের কিভাবে দোকান বিল্ডিংটা করে রেনোভেশন তারা করবেন তাদের পয়সায়, যে যে সরকারি প্রবলেমগুলি আছে আমরা সেগুলি করে এই মার্কেটটা দ্রুত কার্যক্রম করতে পারে সেই ব্যবস্থা করে দিব। আরেকটা বিষয়, বিচার। আমি এই সংগঠনের একজন সম্মানিত সদস্য, আমরা সবাই, রাইট? আমি কারো পাওনা দাওনা হলে আমি কেন 5,000 টাকা দিব? কেন দিব? আমরা আসলে ইনশাল্লাহ এই 5,000 টাকা লাগবে না, ফ্রিতে আমরা বিচার যে এটা হয় এটা করে দিব। আর একটা জিনিস বলি, অনেকেই ইম্পোর্ট করি আমরা কম বেশি ছোট বড়, বিদেশ যাত্রার ক্ষেত্রে, ছেলে মেয়েদের যাত্রার ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে আমাদের অ্যাসোসিয়েশনের সার্টিফিকেট করে, গভর্নমেন্ট একটা নিয়ম করে দিয়েছেন, সার্টিফিকেট ম্যান্ডেটরি করে দিয়েছেন। সেখানে 3,000 টাকা লাগবে। কেন লাগবে?
কেন লাগবে? আমার ব্যবসার স্বার্থ সংরক্ষণের জন্য আমি এই সংগঠন করেছি। এটা কোনো পলিটিক্স অর্গানাইজেশন না, এটা কোনো লাভজনক অর্গানাইজেশন না। আমাদেরকে নিয়ে আসেন, এই যে সার্টিফিকেট যে লাগে বিভিন্ন প্রয়োজনে, আমরা 3000 টাকা নিব না, এটাও ফ্রি করে দেব। ভালো থাকবেন, আপনাদের সমর্থন চাই। আমরাও আপনাদের ছেলে সন্তান, ব্যবসায়ী বন্ধু, ব্যবসায়ী বন্ধুর ছেলে, আমরাও আপনাদের কাছে দাবি রাখি, তাদেরকে 4টি বছর ক্ষমতা রেখেছেন, আমাদেরকে এবার সুযোগ দেন। আপনাদের উৎসব মুখর ভোটের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাদের প্রয়োজন পরিবর্তনের। পরিবর্তিত পরিস্থিতিতে, 5ই আগস্টের স্লোগান, পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তনের এখনই সময়। জয় BPTMA, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমি
আমার ব্যালট নাম্বার 40। আসলে সারাদিন লেখালেখি, পুরো প্রেস উইংয়ের দায়িত্ব আমি পেয়েছি, ফয়সাল ভাই আমাকে দিয়েছেন। এই লেখালেখি যা দেখেন বিভিন্ন জায়গায়, সব লেখাগুলি আমি করি। তো সারাদিন এটা মানে আমার মেন্টাল একটা টর্চার। তো আমার ব্যালট নাম্বার 40, মনে ছিল না, সবাই 40-এ ভোট দিবেন, সমমনা প্যানেল পূর্ণ প্যানেলে ভোট দিবেন। আসসালামু আলাইকুম।